এই যে কেউ কেউ বলেছেন আমি ক্ষেত্রে তারা মিলে কি কাঠামো আপনারা যে আলোচনাগুলো করেছেন সেগুলো পরিকাঠামো বলবো কিন্তু ওইটাই যে কাঠামো এরকম না আর কাঠামোগত সংস্কারের খুব বড় আলোচনা খুব বড় কেন তেমন ব্যাপক আলোচনাই আমি এখন শুনিনি যারা নির্বাচন ব্যবস্থার সংস্কারের উপরে পড়াশোনা করছেন প্রস্তাব তৈরি করছেন সেগুলো দেবেন বিশেষ করে ধরেন জ্যোতিরাম মজুমদার ভাই ওনার সঙ্গে আমার এর মধ্যে দুই তিনবার দেখা হয়েছে অনুষ্ঠানের মধ্যে জিজ্ঞেস করেছি কথা বলবার পরে আমার মনে হয়েছে অজস্র লেখা তুমি ওপর লিখেছেন কত কয়েক বছর এই লেখাগুলোর বাইরে খুব কিছু তার প্রস্তাবনার মধ্যে নাই

বাংলাদেশ সন্দেহপ্রব দেশ বাংলাদেশ অবিশ্বাসের দেশ বাংলাদেশ মতের দিক থেকে হাজার রকম বিভাজনের দেশ অনেক বড় বড় আছে আমাদের বলছি দেখেন পাঁচ তারিখে সরকার বদলার সাথে সাথে আরো অনেকগুলো জিনিস বদলেছে আমরা দেখেছি না যাত্রাবাড়ি বলতেছে ফুলবাড়ি বলতেছে যত বড় বড় বাস স্টেশন আছে বলতেছে ঠিক রেল স্টেশন বলতেছে ইউনিভার্সিটি কাঠামো বলতেছে প্রশাসন বলতেছে বহু জায়গাতে এরকম বলতেছে নীরবে নিঃশব্দে প্রায় বৈপ্লবিক ওতে গুণগত পরিবর্তন কি হয়েছে আমরা জানি না এখন এই ব্যাপারটা চলে কেন সবাই বলছেন প্রশাসনের কোন পরিবর্তন হয়নি যারা ছিল আছে তোর বলি তারা খারাপ বলছে পুলিশের মধ্যে এমন কোন পরিবর্তন হয়নি যারা পালিয়ে গেছে ক্রিয়াশীলি তার তাদের জায়গা থাকতে কিন্তু সেইখানে গুণগত খুব ভালো কিছু দিয়েছেন যেমন ধরেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি একজন দিয়ে সরকার সব জায়গায় করেছেন। একটা খুবই কোয়ালিফাইড দোকান দিয়েছেন আমরা তার কোনো করি এখন পর্যন্ত বিচারের ক্ষেত্রে তিনি কোনো উল্টোপাটা করেছেন তা তো আমরা দেখিনি আর উল্টো পাট্টা করবার মতো পরিস্থিতিটা হয়ও সম্ভবত যদিও আমি একদম নিশ্চিত নই তার যে কয়টা জাজমেন্ট দেওয়া হয়েছে তার মধ্যে কেউ বিতর্ক টিতর্ক করতে পারবে কিনা হয়তো ধরেন জয় মনে নিয়ে যাকে বিতর্ক করতে পারে নিয়ে আমাদের বিতর্ক ছিল না রকম জাজমেন্ট কারণ মামলার ক্ষেত্রে জাজমেন্টের ব্যাপারে তারা কোনো কিছু বলেনি কিন্তু এটা ঠিক বিচার ব্যবস্থার পরিকাঠামোর মধ্যেও দখলদারিত্ব চলেছে এখনো চলছে জিজ্ঞেস করেন তত্ত্বাবধায়ক সরকারের কাছে অন্তর্বর্তী সরকারের কাছে তারা বলবেন যে কি করবে এটাই তো আছে আমরা তো এগুলো লক্ষিত পাচ্ছি না পনেরো বছর ধরে তারা আছে তার মানে সেটা যে বদলেনি সেটা তারা নিজেরা স্বীকার করছে এবং এই বদলাবার কোন পদ্ধতি বা কিছু যে তারা এখন চিন্তা করছে এরকম কিছু না নতুন কিছু না এইটা নিয়েই তারা এই কাজটা করবেন বলছে কত বড় বড় ঘটনা ঘটেছে সচিবালয়ের মধ্যে সেগুলো তাদের মধ্যে স্পেকুলেশন আছে জবাব নেই অনেক এরকম বলছেন থানার ওসির কাছে যান জেলার ডিসির কাছে যান একটা প্রশাসনিক ব্যাপারে প্রতিকার তারা আপনার কথা শুনে

এই রকম একটা সংশয়ের জবাব যেমন আপনারা শুনে চুপ করে থাকলেন আমি এ পর্যন্ত যতগুলো জায়গায় এই প্রশ্ন তুলেছি প্রায় সবাই চুপ করে থেকেছেন অনেকে একজন আরেকজনের দিকে তাকিয়েছেন অথবা কেউ কেউ কোনো দিকে না থাকে উপরে কড়িকাটার দিকে তাকিয়ে বিকজ দে আর হেল্পলেস প্রায় ম্যাক্সিমাম জায়গাতে এরকম হয়েছে যে এই প্রভাব এত শক্তিশালী যে অনেকে এরকম করে বুঝতে কি বলেছে ভাই কি পরিবর্তন

এই এত বড় যে একটা অভ্যুত্থান হয়ে গেল সেই অভ্যুত্থানের মধ্যে প্রথম দিনই কেউ দেখেননি যে ফাইন লাইনটা কি আমি আপনাদের বলি অত বড় ঘটনার পরে বোধ তিন দিনও যায়নি তখন বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিশাল সমাবেশ দেখেছে সবাই বলেছে এখন আবার এত বড় সমাবেশ ডাকবার দরকার কি কিন্তু ওরা দেখেছেন এবং ডেকে বলেছেন তিন মাসের মধ্যে ভোট কখন পর্যন্ত এবং আমি আমার মতের কথা বলছি এখন পর্যন্ত সারা দেশের মানুষের কাছে ওই দলটা হলো সবচেয়ে জলা অথচ ওই বক্তৃতা দেবার পরে নীরবে নিঃশব্দে প্রায় সমস্ত মানুষ প্রতিবাদ করেছে সেই কারণে তাদেরকে আর কয়েকটা দিনের মধ্যে বলতে হয়েছে যা ছয় মাসের মধ্যে করতে হবে এবং সেটাও একটা অবাক ব্যাপার ছয় মাসে মানুষ অ্যাকসেপ্ট করে ওই কথাও বলতেছে তারপরে বলা হয়েছে সময় পরে আমি বলছি ফাইন লাইনটা হচ্ছে এই কেবল পলিটিক্যাল মাসল দিয়ে যেতে যাচ্ছে না যদি যেতা যেত তাহলে 3 মাস তিন মাসই হতো ছয় মাস ৬ মাসই হতো যৌক্তিক সময় পরিবার করে মানুষ বলেছে প্যাস তো একটা রেখেই দেওয়া হলো যৌক্তিক মানে কি কত দিন সেটাও বলতে হবে তার মানে জনগণ এখন রাজনৈতিক দলকে নেতৃত্বকে লায়াবল করতে শিখেছে হয়তো থিওরিটিক্যালি বুঝিনি কিন্তু তার মনের মধ্যে প্রশ্ন আছে তার মনের মধ্যে আকাঙ্ক্ষা জেগেছে যেটা সে মনে করে যেটা হওয়া উচিত সেটা না হতে দেখলে সে পাল্টা পারছে আমি মনে করি আমাদের ওই জায়গাতেই দাঁড়াতে হবে যারা এরকম করে বলছে। একটা বিশাল পরিবর্তন এখন হয়ে যাবে মানে সবসময় আশা করা ভালো তো না আশা ছাড়া কি ভালোর আছে কিন্তু আশা হতে হলেই বলে যাবে যেরকম নাম কারণ আমাদের আশা তো প্রতিবারই হতে হচ্ছে স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে এই পর্যন্ত যত বিশাল বিশাল আন্দোলন করেছি তখন যে আশাগুলো চোখের সামনে ঝুলতে থাকতো আস্তে আস্তে সেই আশা বেঁচে আছি না চলছে না সামনে এরকমই ব্যাপারটা এখনো আশাটার সামনে রেখে লড়াইটা করতে হবে এবং সেই লড়াইটা ঠিক মতো করতে পারতে হবে আরো একটা বিষয় বলি সেটা হচ্ছে মানে যাদের কাছে মনে হচ্ছে এই নির্বাচনে খুব গুণগত পরিবর্তন হবে না কিন্তু আমি মাহমুদুর রহমান মান্না কেন জানি ভাবি যে এইরকম হতে পারে বহু জায়গাতে মার্কা পারবে না ভালো মানুষ গুণ মানুষ পছন্দ করে হয়তো দেখবেন যে বড় মার্কা বিশাল বিশাল মিছিল করছে কিন্তু ভোট পাচ্ছে যার অনেক বড় মিছিল হয় না কিন্তু লোকে মনে করে এই লোকটা ভালো তাকে ভোট দিয়ে দেবে উনি জিতবেন কি না তাও আমি বলছি না কিন্তু ভোটের ব্যবধান যে হবে সেটা আমার এতদিনকার অভিজ্ঞতা আমার সিক্স সেন্স পেছন দিকে আমাকে বলছে এই পরিবর্তনটা হবে আমি নিজে এইরকম জিনিস দেখছি আমি কিন্তু বড় বিড়াই করছি না আমি মনে করি না যে আমি দেশের বিশাল একজন নেতা আমি খুব একজন জ্ঞানীর আমি অসম সাহসী একজন বীর এগুলো প্রকাশ মানে এরকম হয়েছে একটা গল্পের মানে সাগরের মধ্যে ডুবে একজন মানুষ ডুবে গেছে যাহের মধ্যে সবাই হইচই করছে একটা লোক ঝাঁপ দিয়ে নিচে ঝাপ দিয়েছে ফলে জিজ্ঞেস করছে কত সাহসী বলেছে ভাই আমি খুশি আমি ঝাপটা দিয়ে উঠে আমি তো নাম্বার ছিলাম না আমার বিষয়টা হচ্ছে দেখছি যা যখন নামতে পারছি না তখন বলছি তখন আমার হিসাবের মধ্যে থাকছে না আমার কি পরিণতি হবে আমি বলছি এখনো বলি তাই এবং এই কারণে আমার বন্ধু শত্রু হয়ে যেতে পারে আমার সৌভাগ্য বন্ধু শত্রু হচ্ছে না বন্ধুরা বুঝতে পারছে আমি যুক্তির সাথে বলছি এবং আমি মনে করি বলাটা চালিয়ে যেতে হবে আমি ডক্টর ডক্টরের খুব সাপোর্ট করি যা বলছি বলেন আপনাদের কথা বলেন যা বলতে চান তাহলে আপনাকে সমালোচনা করতে চান সমালোচনা করেন না আমাদের ভালোভাবে করে উনি যদি কথা বানিয়েও বলেন তবু কথাটা ভালো আমাদের কথাটা বলতে হবে এবং সেই কথা বলছি